এই যে তিনটা ওয়াল ফ্রেম, একটা দুইটা তিনটা, এই তিনটা ওয়াল ফ্রেমের দাম দশ হাজার। ফাঁকা জায়গা, আমরা এই ফাঁকা জায়গা মাপ নিব না। নিচে দাঁড়ান আঠারো ইঞ্চি বোর্ড লাগিয়েছি, সামনে তিন ইঞ্চি, ভিতরে খারাপ বোর্ড আছে ছয় ইঞ্চি, এতটুকু মাপ নিব। এই যে তিনটা ওয়াল ফ্রেম, একটা দুইটা তিনটা, এই তিনটা ওয়াল ফ্রেমের দাম দশ হাজার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। যারা অ্যারাবিয়ান ডিজাইন নিয়ে চিন্তা করতেছেন যে আপনার বাসায় অ্যারাবিয়ান ডিজাইন করবেন, খুবই চমৎকার এবং সুন্দর দেখতে পাচ্ছেন আমাদের কাজগুলো। আহ উপরে হচ্ছে একটা ডিজাইন দিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। যদি একটু জুম করে দেখাই, দেখেন খুব সুন্দর এবং স্মুথ দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, নিচে আবার আরেকটা ডিজাইন দিয়েছি, তাও অনেক সুন্দর ইনশাআল্লাহ। আসলে আপনাদের ভালো লাগবে। এখনো এটা কিন্তু রং কমপ্লিট হয় নাই, যখন রং হবে লাইটিং হবে তখন কিন্তু অনেক সুন্দর হবে। তো প্রিয় দর্শক, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় কিন্তু আমরা এই কাজগুলো করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন এই মিডলে হচ্ছে আমরা একটা সিলিং বর্ডার লাগিয়ে দিয়েছি এবং ফ্যানের মিডলে একটা ডিজাইন আছে। তো টোটাল সমস্ত কমপ্লিট আপনারা এই কাজটা করাতে পারবেন। এখনো রং লাইট বাকি, যখন রং লাইট লাগাবো তখন দেখবেন যে আসলে সৌন্দর্য কারে বলে। এখনো তো হচ্ছে রানিং কাজ, এই দেখতে পাচ্ছেন এই যে মই চমক এখানে এখনো আছে। তো এই কাজগুলো আমাদের দ্বারা করে নিতে পারবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ডিজাইন ছাড়াও আমরা কিন্তু এখানে আরো অনেকগুলো ডিজাইন করেছি, আমি প্রত্যেকটা দেখাবো। আমরা এই ডিজাইন ছাড়াও ওয়াল আলমারি, ওয়াল শোকেস, কিচেন ক্যাবিনেট থেকে শুরু করে garments interior, office interior, office reception, এই কাজগুলো করাতে পারবেন। এটা হচ্ছে আর একটা ডিজাইন, এই এই মাঝখানে হচ্ছে সিএনসি কাটিং করবে। দর্শক, এখনো সৌন্দর্য কিছুই হয় নাই। সৌন্দর্য যদি বলেন যে সুন্দর, তাহলে বলবো যে সৌন্দর্য কিছুই হয় নাই। সৌন্দর্য তো মাত্র কিছুই হয় নাই, রং হয় নাই, লাইট হয় নাই, তারপরে হবে সুন্দর। এখন যদি বলেন যে সুন্দর হয়েছে, তাহলে বলবো সৌন্দর্য কিছুই হয় নাই, কারণ এখানে সিএনসি কাটিং হবে, লাইটিং হবে, তারপরে হচ্ছে সৌন্দর্য হবে। এবং ঘরের ফার্নিচারের সাথেও একটা সামঞ্জস্য আছে। ফার্নিচার যখন কমপ্লিট হবে তারপর না টোটাল সৌন্দর্য ফুটবে। তো প্রিয় দর্শক, অনেকের প্রশ্ন থাকবে আমরা মাপ কিভাবে নেই, কত টাকা স্কোয়ার ফিট। ধরেন এই যে মাঝখানে ফাঁকা জায়গা, আমরা এই ফাঁকা জায়গা মাপ নিব না। নিচে ধরেন আঠারো ইঞ্চি বোর্ড লাগিয়েছি, সামনে তিন ইঞ্চি, ভিতরে খারাপ বোর্ড আছে ছয় ইঞ্চি, এতটুকু মাপ নিব। ফাঁকা জায়গা যদি থাকে, ধরেন এখানে তো ইনি সিএনসি কাটিং লাগাবে, সিএনসি কাটিং এর আমরা মাপ নিব। তবে যারা এরকম ফাঁকা রাখবেন, এই ফাঁকা জায়গার মাপ নিব না, যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকু মাপ নিব। তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ড্রয়িং ডাইনিং এর মাঝখানে একটা আর্চ গেট করে দিয়েছি। এই গেটটা রং সহ করতে পারবেন তিরিশ হাজার টাকা এবং রং ছাড়া পঁচিশ হাজার টাকা। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং চমৎকার কাজের ফিনিশিং রাখেন। এখনো কিছু হয় না, এখন রং হবে, লাইটিং হবে। এই যে উপরে এখানে একটা স্পেস তৈরি হয়েছে, এখানে কিন্তু সিএনসি কাটিং এর আমরা স্পেস রেখেছি। এবং এই সাইডে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঢুকতেই কিন্তু একটা রাউন্ড সিলিং করে দিয়েছি, এখানে মিডলে সিএনসি কাটিং হবে। এই কাজগুলো যেখানে যতটুকু বোর্ড লাগিয়েছি ততটুকু মাপ নেবো, এই যে ফাঁকা জায়গাগুলোর মাপ নিব না। তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, রং লাইট সহ এভরিথিং কমপ্লিট। প্রিয় দর্শক, এখানে আরো সুন্দর দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আপনাদের প্রিয় ডিজাইন, আমরা বহুত জায়গায় এই ডিজাইন করেছি, দেখতে পাচ্ছেন আমাদের রানিং কাজ চলমান। এখানে লাইটিং হবে, তারপরে এই ফাঁকাগুলোতে সিএনসি কাটিং হবে। যখন টোটাল কমপ্লিট হবে তখন সুন্দর হবে। এখানে তো ওয়াল ফ্রেম, যারা ওয়াল ফ্রেম নিয়ে চিন্তা করতেছেন আপনারা এই ওয়াল ফ্রেম থেকে একটা আইডিয়া নিতে পারেন আপনার বাসায় কিভাবে করাবেন। প্রিয় দর্শক, এই ওয়াল ফ্রেম গুলো, এই যে তিনটা ওয়াল ফ্রেম, একটা দুইটা তিনটা, এই তিনটা ওয়াল ফ্রেমের দাম দশ হাজার। এই যে নিচে একটা আছে, আবার সাইড দিয়ে আবার মাঝখানে উঠেছে, এটা আবার আলাদা। শুধু তিনটাই যে তিনটায় যে স্কোয়ার করে, এই তিনটা স্কোয়ারের দাম দশ হাজার। আপনার ওয়ালের সাইজ পাশে বারো ফিট বা দশ ফিট আর খাড়ায় দশ ফিট, এতটুকুর মধ্যে যদি করান এই ওয়াল ফ্রেম তাহলে দশ হাজার টাকা খরচ হবে। আর এই সিলিং হচ্ছে রং লাইট সহ কমপ্লিট তিনশো পঞ্চাশ টাকা। এই যে ফাঁকা জায়গার মাপ নিব না, যেখানে যতটুকু বোর্ড লাগিয়েছি ততটুকু মাপ নিব। ধরেন নিচে আঠারো ইঞ্চি, সামনে তিন ইঞ্চি, ভিতরে ছয় ইঞ্চি আছে, এতটুকু। আবার এটার নিচে আমি লোপার লাগিয়েছি তিন ইঞ্চি করে, তিন ইঞ্চি। মোট কথা টাইলসের মাপ যেরকম, যেখানে যতটুকু টাইলস লাগানো হয় অতটুকু মাপ নেওয়া হয়, এই সিলিং এর ক্ষেত্রেও এরকম। আর এই যে টিভি ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, মনিটর ক্যাবিনেট, এটা হচ্ছে প্যাকেজ। প্যাকেজ যদি এরকম কেউ করেন, এইটা তো বিশাল, এই রুমটা হচ্ছে বিশাল। সাধারণত ঢাকা শহরে এত বড় রুম খুব কমই হয়। তো এইরকম যদি আপনারা করেন তাহলে এইটার খরচ হবে রং লাইট সহ পঁয়ত্রিশ হাজার, আর যদি রং লাইট ছাড়া করেন তাহলে তিরিশ তিরিশ থেকে আঠাশ হাজারের মধ্যে করতে পারবেন, আর রং লাইট সহ পঁয়ত্রিশ হাজার। তো প্রিয় দর্শক, আমাদের যারা এই কাজ করতে চান চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ নং শোরুম। আপনারা এখানে এসে দেখে তারপর হচ্ছে অর্ডার করবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আপনারা কি কি কাজ করাবেন আপনার বাসায় জানাবেন, আমি ডিজাইন পাঠাবো, কোনটা কত টাকা রেট বলবো, তারপর যদি ভালো লাগে আমাদের দিয়ে কাজ করাবেন। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।